নৌজোয়ান তুমি পারবে ইনশাল তুমি সেজদা দিলে আল্লাহর আরো কাইপা উঠবে তোমার আওয়াজে তোমার হুংকারে তোমার সেজদায় তোমার আল্লাহ আকবরের ধ্বনিতে ইস্কনের গুন্ডারা হেরে যাবে ইস্কনের সন্ত্রাসীরা হেরে যাবে ইস্কনের জমিন না এটা এটা ইমানদারের জমিন এটা মুসলমানের জমিন এটা কালেমার জমিন এটা হকের জমিন এই বাংলার জমিনে ইসলামের পতাকা উড়বে কালেমার পতাকা উড়বে এই ভারতীয় ভারতীয় আধ্যাত্মবাদের কোন ষড়যন্ত্র বাংলাদেশের জমিনে বাস্তবায়ন হবে না যুবক তারা চিৎকার বড় বলো ইনশা তারাও নজওয়ান তারাও জন তারাও জন তারাও জন चोलो प्यारा चला चला तरह चला ठीकु आहे আল জেহাদ আল জেহাদ হ্যাঁ যুবক রক্তই সমাধান শাহাদাতের খুনি সমাধান কোন হিন্দু বেইমান এই জমিনে আমরা কোনদিন তাদের উপরে কোনো জুলুম করি নাই বাংলাদেশের জমিনে অবহমান কাল ধরে হিন্দুরা আমাদের সাথে শান্তিপূর্ণভাবেই অবস্থান করছে কার উপরে আমরা জুলুম করি নাই পাঁচই আগস্টের পরে আমার মুসলমান সন্তানরা হিন্দুদের মন্দির পাহারা দিছে এই মানে ইস্কনের বেমানরা তার বদলায় আমার ভাইরা জবাই করে দিয়েছে জবাই করে এই ছিল মন্দির পাহারার বিনিময় এই কি ছিল বিনিময় আমরা তো কোনো দিন সুলুম করি নাই কোনদিন সুলুম করি নাই বাংলাদেশে আমাদের কত বড় বড় কেরাম আমাদের জাতির বারবার নিছে আমাদের আল্লামা মামুনুল হককে জেলে নিছে আমাদের আল্লামা আল্লামাওয়াজি রাজিকে জেলে নিছে আমাদের গাজী আকুব উসমানী ভাইকে জেলে নিছে আমাদের শত শত কেরাম কে জেলে নিছে কই আমরা তো কোনোদিন কারো গলায় ছুরি চালাই নাই তোরা বেঈমান তোদের একজন বেইমানের কারণে ওই বেইমান নারী লোভি ওই বেইমান কিশোর বলাৎকারী ওই বেইমান যৌন নির্যাতনকারী ওই চিন্ময় কৃষ্ণ দাস একটা অসভ্য একটা নর একটা নর ওই বেইমানের কারণে মুসলমানের গলায় ছুরি দিলি কেন একটা আড়াই বছর তিন বছরের বাচ্চা তার ওই বাচ্চা বাপ ডাক কাকে এখন ট সাইফুল ইসলাম আলিমের তিন বছরের একটা বাচ্চা আছে ওর স্ত্রী তিন মাসের সন্তান সম্ভবা গর্ভবতী নারী স্বামী হারা সন্তান বাফ হারা তোমরা ছেলেরা অনুরোধ করছি ছেলেরা বাফ তোমরা জানো না এটা প্রমাণ করে দিছে দুশ্মন পাইলে তোমারে চবাই করে দিবে না ছেড়ে দাও বেড়ির পিছনে জীবন শেষ করো না নর্তকির পিছনে জীবন শেষ করো না ছেলেরা ভুল করতেছ ভুল করতেছ বেইমান পাইলে তোমারে বা আমারে হুজুর দেখবে না বিষয়টা হুজুরের লগে না বিষয়টা ইমানদারের সাথে কি ইমানদারের সাথে কিনা বলেন তুমি তুমি যত রঙ্গেই সাজো তোমার চুল ড্রেস আপ যাই বানাও তোমার আইডেন্টি কার্ড তুমি ছিঁড়ে ফেলবা কেমনে তুমি যে মুসলমান তোমার এন আইডি তুমি ছাড়বা কেমনে তোমার ভোটার আইডি কার্ড তুমি বাদ দিবা কেমনে তোমার জন্ম নিবন্ধন তুমি বাদ দিবা কেমনে তোমার পাসপোর্টে তোমার ঠিকানা বাদ দিবা কেমনে তুমি মুসলমান এই পরিচয় তো ভুলতে পারবা না ছিড়তে পারবা না মুসতে পারবা না অতএব ঈমান নিয়েই বাঁচতে শেখো জান দিয়েই বাঁচতে শেখো শাহাদাতের খুন দিয়েই বাঁচতে শেখো ইনশাআল্লাহ শহীদের রক্তের উপরে সাইফুল ইসলামের রক্তের উপরে ইনশাআল্লাহ ইস্কনের কবর হবে ইনশাআল্লাহ কবর হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কোন সন্দেহ নাই ওই বেঈমান হেরে যাবে ইনশাআল্লাহ ওরা জানে না ভারত ওরা জানে না 550 বছর এই গোটা হিন্দুস্তান পাকিস্তান ভারত বাংলাদেশের পুরা উপমহাদেশ মুসলমানরাই শাসন করেছিল তুমি সংখ্যা কম মনে করছো হ্যাঁ মুসলমান তোমার একশো দশ কোটি না তিনশো দশ কোটি হোক ইমানদার অল্পই অসংখ্যের মোকাবেলায় যথেষ্ট জাগবে সেদিন ভারতের টিকবে না আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে হিম্মত দান করেন আল্লাহ আমাদের যুবকদেরকে আগামী ইসলামের জন্য কবুল করে না আগামী স্বপ্ন দেখি আমরা তোমাদেরকে নিয়ে ইনশাল আমি চলে যাই কোনো সমস্যা নাই আনিসুর রহমানের রক্তে জমিন ভেসে যাক কোন অসুবিধা নাই এমন দুই চার দশ পঞ্চাশ জনের রক্ত ঝরলে কিচ্ছু হবে না ওই রক্তে ইমানের পতাকা উড়বে ইনশাল আল্লাহ তৌফিক দান করেন চলো ভাই আল্লাহ তালা বললেন এই মক্কার কাফেরদের কোরাইশদের এই হালাতের উপরে আল্লাহ তালা কি বললেন আল্লাহ তালা বললেন আল্লাহ কুমুত্তাক এইবার তর্জমা শোনেন তাইলে এই কথা শেষ আল্লাহ বললেন আল্লা কুমুত্তাক হাত তুমুল আল্লাহ বলেন হায় বান্দা কি করলাম অর্থ সম্পদ ঘর বাড়ি বংশধর এই দুনিয়া নিয়ে বারাইবার নেশা তোমাদেরকে আল্লাহ কুম দুনিয়ার মধ্যে ডুবাইয়া ফেললো আখেরা ধুলাইয়া দিল এ আল্লাহকুম শব্দের অর্থ দুইটা সাগাল হাকুম আন সাহাকুম এক অর্থ হইল টাকাসুর শব্দের অর্থ হলো বাড়ানোর নেশা কথাটা বুঝছি কিসের নেশা সম্পদ বাড়ানো ক্ষমতা বাড়ানো বংশধর বাড়ানো নেতাগিরি ফেতাগিরি এইগুলো এগুলোর মানে দুনিয়া বাড়ানোর নেশা তোমাদেরকে আল্লাহ হুম আই সাগাল ব্যস্ত করে ফেলছে

একদিন তোমরা কবরেই পৌঁছে গেল কই পৌঁছে গেল এই মানুষ বলে না আরে কৌ কি কালকেও তো তার লগে চা খাইছি মারা গেছে ইনারিল্লা এরম বলে কিনা মানুষ আরে আরে কৌ কি যে এই যে গত সোমবারে একসাথে গেলাম আমরা মুরাদনগর থেকে কোম্পানিগঞ্জে সে মারা গেছে এইভাবে অর্থাৎ এই দেখতে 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 নাই দেখতে দেখতে নাই দেখতে দেখতে নাই আল্লাহ বলেন একদিন এই দুনিয়া দুনিয়া করে করে অর্থ টাকা পয়সা ঘর বাড়ি দালান দেখবা দোতালার কাম বাকি আস্তর দোকানে এখনো এখনো দেয় নাই হ্যাঁ সোফা বাকি বানানি শেষ হয় নাই বিল্ডিং এর ইট গাঁথা শেষ হয় নাই এখনো সবগুলো টার্গেট পূরণ হয় নাই এরই মধ্যে দেখবা একদিন হাত্তা জুর তুমুল পৌঁছে গেছো কবর পৌঁছে গেছো কবরে তো আল্লাহ তালা বলেন তোমরা দুনিয়ায় ডুবে গেলা আখেরা ভুলে গেলা তোমাদের বাড়ানোর নেশা সম্পদ প্রাচুর্য তোমাদেরকে অস্থির করে ফেলল হাতটা একটা পর্যায়ে তোমরা কবরেই পৌঁছে গেলা এই কবরে পৌঁছে এবার আল্লাহ বলেন কাল্লা সৌফা আলামুন আল্লাহ বলেন বান্দা শোনো সাবধান এই কবরে আসলেই অল্প সময়ের ব্যবধানেই তোমারে বুঝায় দেওয়া হবে তোমার এই দুনিয়ার লোভ আর আখেরাতের প্রতি বিমুখ এর পরিণতি কবরে কি আমি আল্লাহ কবরের প্রথম আজাব দিয়েই তোমারে আমি তোমার অতপর আবার পুনরায় হাসরের ময়দানে নিয়ে জাহান্নামের আজাব দিয়ে দ্বিতীয়বার আবার বুঝাবো আমার নাফুর মানির শাস্তি আর পরিণতিটা এই কথা স্পষ্ট তফসিরে লিখেছে কাল্লা সৌফা ফিল্লা হারাম এই সুদের টাকা ঘুষের টাকা কিস্তির টাকা এই দুই নম্বরই টাকা বাটফারি টাকা ওজনে কম দেওয়া টাকা তিন নম্বর মাল এক নম্বর কমলা দিয়া ডজন পাটফার একশো গ্রাম কম দিয়া এক কেজি গোস্ত বেচ হ্যাঁ সদ বদ কই এসব পাটফারি এত কিস্তি এত আমি একটা এটা বস্তুর লগে মনে আমার জগরা না হয় ঠিক আছে সব দিনের মধ্যেই আছে নাকি অর্থ হইল বস্তু তো আন্দোলন লয় কার্য হইছে এটা করতেছি না কথার কথাই বললাম আর কি মানে উদ্দেশ্য হইল এইভাবে নয় করে ওজনে কম দিয়ে কাস্টমারকে ঠকাইয়া সুদে কিস্তিতে লোনে ঘুষে মিথ্যায় যা রোজগার করলা বান্দা দুনিয়া দুনিয়া শুধু দুনিয়া দুনিয়া শুধু দুনিয়া দুনিয়া আহা মুসলমান শুধু দুনিয়ার জন্য আজীব আমার কাছে বিশ্বাস করেন আমার মন্ডাই দোয়া চায় জোর দোতালার সাড্ডা লাই দোয়া করে একটা মোটর সাইকেল কিনছি দোয়া দোয়াটা এড়া এই বিটটা লইছি দোয়া বলে শুধু দুনিয়া সব দুনিয়া শুধু দুনিয়া এক লোক আমার ঘনিষ্ঠ একজন পরিচিত লোক ছিল বিদেশ থেকে আসে তো আমারে খুব আদর কইরা তার ઘરે নিছিল দাওয়াত খাওয়াইতে আমি গিয়া ঢুকছি তো আর সে মনো সাতটা দিন হবে একটা বড় চ্যাপ্টার টেলিভিশন আছে এরম চৌরা এটার যে উপরে বক্সডা এটা অনেক খুলছে না তে এইটা দেখাই আমারে কইতাছে হুজুর এক লাখ দশ হাজার টাকা খরচ হয়েছে আপনার ঘরে যেন চব্বিশ ঘন্টা একটা সেকেন্ডের জন্য কারেন্ট না যায় আপনার বউ বাচ্চা যেন চব্বিশ ঘন্টা নাচ গান সিনেমা নাটক যেন দেখতে পারে দেখতে দেখতে যেন তারা কোনো ক্লান্ত না হয় এবং কোনো অসুবিধা না হয় যেন আপনার টেলিভিশনে যেন কোনো ডিস্টার্ব না হয় এইভাবে অনেকক্ষণ দুই তিনটা বলার পরে সে বলতেছে হুজুর বেশি রাগ হয়ে গেছেন নাকি কারণ দোয়ার ডকে তো তাইনে বুঝছে যে বুঝেন নাই কথাটা দোয়ার শব্দেই তো তাইনে আন্দাজ করছে যে অবস্থা তো খুব খারাপ তা আমি বললাম আপনি তো কইছেন দোয়া করতাম তো আমি কি কইতাম টেলিভিশনের দোয়া তো আপনি এগুলোই যে টেলিভিশন যাতে ঠিকমতো চলে নাহলে কি দোয়া করতাম তার মানে পরে লজ্জা পাইছে বুঝছে যে না কথাটা আসলে ভুল বলে ফেললাম তা আমার বাপ শুধু দুনিয়া চাইলেন আল্লাহ কেবল বলো আমার মাল আমার মাল আমার মাল আমার মাল ও মালিকাই কামিমা আদম নবীজি বলেন কোথায় তোমার মাল বনি আদম হাদিস এই বেটা মাল কই তোমার এবারি তোর সাথে নিয়ে যাও এই দশ জায়গা তোমার সাথে নিয়ে যাও এই সোফাইগুলো তোমার এগুলো সাথে করে নিয়ে যাও কবরে তোমার তোমার না বললা বহাল লাকাই আপনা আদম আমি কই তোমার মাল কোথায় বান্দা হে বনি আদম কই তোমার মাল রাসূলুল্লাহ হাদিসে কা এরপরে নবী বলেন শোনো তোমার মাল কেবল তিনটা কোন মানুষের মাল কয়টা এক নাম্বার মা আকাল তাফ আসনাইতা যেটা তুমি সরাসরি খাইছো এটা তোমার তোমার ফেটে যেটা গেছে দুই আও লা বিস্তাফ আব লাইতা যেটা তুমি সরাসরি গায়ে দিস পোশাক তোমার গায়ে এটা তোমার আও তাসদ্দাকতা ফা আমদাইতা যেটা আল্লাহর রাস্তায় সাদাকা করছো যাকাত ফিত্রা দান সাদাকা এই গরিব অসহায় ফকির মসজিদ মাদ্রাসা উলামায়ে کرام যেখানে খরচ করছো ফা আমদাইতা সেটা তুমি আখিরাতে পৌঁছাইছ সেটা তোমার এই কয়টা হলো তিন

আমার ভাই এর জন্য কবরের আযাব বড় বেশি ভয়ানক বড় বেশি ভয়ানক আল্লাহর নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেন তিনটা প্রশ্নের জবাব যে কবরে দিতে পারবে না নবীজি বলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হবে আফরিশুহু মিনান নার ওয়ালবাসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলাল নার এই ফেরেশতারা না ফরমানের কবরে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও জাহান্নামের পোশাক পরিয়ে দাও জাহান্নাম বরাবর দরজা খুলে দাও এলেহ ফেরেশতারা এটা করবে দুই নাম্বার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়াইদাইকু লাহু ক্বাবরুহু দুই নাম্বারে প্রিয় বন্ধু আমার আল্লাহ রাসূল বলছেন কবর তারে একটা চাপ দিবে কবরের মাটি সংকীর্ণ হয়ে যাবে ডান পাশের মাটি বাম দিকে বাম দিকের মাটি ডান দিকে এভাবে চলবে আল্লাহ রাসূল খুদার কসম বাপ আমি যদি সামনে যাইতে পারতাম তয়রি বলতাম তোমার কাছে আল্লাহ নবী সাল্লাম বলছে উম্মত কবর এত জোরে চাপ দিবে না ডান পাশের হাজরের পাজরের এই হাড্ডি এগুলা ভাইঙ্গা বাম দিকে ঢুকে যাবে বাম দিকের গুলো ডান দিকে ঢুকবে কিভাবে নবীজি বলছে হাত্তা তখতালিফা আদলা আমাদের উস্তাদ আমগরে মাদ্রাসায় পড়াইবার সময় বুঝাইছিলেন যে নবী বলছেন এইভাবে দুই আঙ্গুল এগুলো যেমন একটা একটার মধ্যে ঢুকে যায় আল্লাহর কসম

এভাবে কে আমল পর্যন্ত এভাবে ইসরা ফিলের কেউ পর্যন্ত বন্ধু আমার রসুল্লাহ সাল্লাসাল্লামের জামানায় যারা কবরে তারা আজ কত বছর দেড় হাজার বছর ইব্রাহিম আলহ সাল্লামের জামানায় যারা কবরে গেছে তারা কবরের জীবনে পড়ে আছে আজ কত বছর ভেবে দেখো ভাইয়া নু আলাইসাল্লামের জামানায় যারা কবরে গেছে তারা কবরের আজাব ভোগ করতেছে আজ কত বছর সর্বশেষ যেই ব্যক্তি কবরে যাবে কেউ কেউ বলে তাকেও হয়তো কবরে অপেক্ষা করতে হবে সর্বশেষ ব্যক্তি চল্লিশ হাজার বছর শেষ ব্যক্তিটার কবরে যদি আজাব হয় তার অবস্থা কতক্ষণ অপেক্ষা করবে কবরে কাল্লাহ সৌফত আলামুন সুম্মা কাল্লা সৌফত আলামন এবার শেষ কথা হলো কাল্লা আলাউ তালমুন আইল মা ইয়াকিম লাত সুম্মা লাতরভুন্নাহা আইনাল ইয়াকিম আল্লাহ তালা বড় গুরুত্বপূর্ণ এবার বলছে বান্দা শোনো কথা শেষ করে দিচ্ছে আর একটু মিনিট আল্লাহ তালা বলে বান্দা আজকে কোরানের মাধ্যমে আমার রসুলের হাদিসের মাধ্যমে গোলামায় কারামের এই নসীহতের মাধ্যমে যদি আখেরাত কবর হাসর মিজান ফুলসেরাতের ব্যাপারে তোমার হয়ে যাইতো বিশ্বাস হইতো তাহলে ভালো হইত তুমি নিশ্চিত বিশ্বাস করতা কত না ভালো হতো কি ভালো হইতো তাইলে এখন তো তুমি নামাজ পড়তে পারতা হালাল খাইতে পারতা হারাম থেকে বাঁচতে পারতা কিন্তু যদি পার্তা না দেও গুরুত্ব না দাও তো মনে রেখো রা উন্নাল জাহিম অল্প সময় পরে একদিন হাসরের ময়দানে তুমি তোমার নিজ চোখে জাহান নামকে দেখবা কি দেখবা বলেন না সুম্মা লাতর ভুননাহা আইনালীয়া কিন সেদিন দুই চোখে দেখে নিশ্চিত হবা যে জাহান নাম কতটা ভয়ানক আর মনে পড়বে দুনিয়ার জিন্দিগির কথা অজি আই ইদিন ইদম্ব জাহান নাম আল্লাহ বলে হাসরের ময়দানে, জাহান নামকে টেনে আনবে। আর মানুষগুলো তাকাইয়া জাহান্নামের আজহাবের এক নজর দেখেই ইয়াও ইদিং কারুল ইনসান দুনিয়ার পুরা জীবনের কথাটা তার মনে পড়বে ও আল্লাহ লাহুদ্দিকরা কিন্তু মনে পড়ে সেদিন আল্লাহ বলে এই বান্দা মনে পড়ে কি লাভ বুঝবা তো নিশ্চিত আজ বুঝলে ভালো হইতো কিন্তু সেদিন আসলের ময়দানে জাহান্নামকে দেখে তুমি আইনল ইয়াকিন সুম্মা লাতর হুন্নাহা আইনাল আলিয়াকিন তোমার চোখে দেখা জ্ঞান হইতো আপনাদেরকে বুঝাই এই যে এটা যে গ্লাস আপনারা সবাই দেখতেছেন কথা বলেন না কেন এই যে এই যে গ্লাসটা আপনারা দেখতেছেন কি দেখতেছেন সবাই নিশ্চিত কেমন এত নিশ্চিত হলেন এই যে চোখে দেখতেছে আপনি কইলব নাকি গ্যালাস আন্তাজি ওনাকে বেকুবনি কথা বুঝেন নাই তাহলে এটা কি নিশ্চিত তো এই যে আইন আপনি এই যে চোখে দেখা নিশ্চিত তাহলে আমি এক কুটি বার গ্যালাস করলেও তো হইতো না এটা কি টিস্যু বক্স তো আল্লাহ তালা বলে বান্দা জাহান নাম তো চোখে দেখবা সেদিন তোমার নিশ্চিত জ্ঞান হবে যে এটাই জাহান নাম এটাই আমার আজাবের ঘর এটাই আমার সামনের গন্তব্য কিন্তু সেদিন তো লাভ হবে সেদিন তো লাভ হবে কিশোর ছেলে আমার যুবক বন্ধু আমার প্রিয় ভাই আমার নষ্ট হইও না চরিত্রহীন হইও না দুশ্চরিত্র হইও না বন্ধু অশোক বন্ধুর পাল্লায় যাইও না নারীর আসক্ত হইও না মোবাইলের আড্ডা জুয়ার আড্ডায় যাইও না বন্ধু জীবনটা খুব কষ্ট হবে এখনো আগামীতে সর্বশেষ কথা হলো সুম্মা লুস আলুন্না আল্লাহ বলেন অতপর হাসরের ময়দানে নিয়ে বান্দা মনে রেখো আমার দেওয়া দুনিয়াতে আমি আল্লাহ বিন্দু বিসর্গ যত দেওয়া এই আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আলো বাতাস রোদ বৃষ্টি হাসি কান্না ফল ফুল ফসল খেত পানি সাগর নদী স্ত্রী সন্তান চোখ নাক কান হাত পাও নিঃশ্বাস আমি আল্লাহ তালা চা দিয়েছি এক বিন্দু এক বিন্দু প্রতিটি বিন্দু বিসর্গ আমার নিয়ামত আমি আল্লাহ জিজ্ঞেস করব শোকর আদায় করছো প্রতিটি নেয়ামতের ব্যাপারে বান্দা জিজ্ঞেস করব একটাও ছাড়ব না প্রতিটা হাসি প্রতিটা কান্না হিসাব দিতে হবে প্রতিটা চোখের পলক হিসাব দিতে হবে নিঃশ্বাসের প্রতিটা হিসাব দিতে হবে প্রতি ঢোক পানি যে পান করছো হিসাব দিতে হবে প্রতি লোকমা খাবার খেয়েছো হিসাব দিতে হবে বন্ধু চোখের প্রতিটা পলকের হিসাব দিতে হবে কানের প্রতিটা শ্রবণের হিসাব দিতে হবে কদমের প্রতিটা হাঁটার হিসাব দিতে হবে হাতের প্রতিটা উঠান আমার হিসাব দিতে হবে প্রিয় বন্ধু আমার ইন্নাসমা ওয়াল বাসানা ওয়াল ফুআদা কুল্লু উলাই কা আল্লাহ বলে বনে রে বান্দা তোমার কান তোমার চোখ তোমার দিল তিনোটাকেই আমি আল্লাহ প্রশ্ন করব তোমার দিলও বলে দিবে তুমি কি কি কল্পনা করছ শাহিদ আলাইহিম সমহু অবসর হুমুয়া জুলুদুহুম তোমার কান তোমার চোখ তোমার সারা দেহের চামড়া আমি আল্লাহর কাছে তোমার জীবনের সাক্ষ্য দিবে ইয়াউমা ইদিন তুহাদিসু আখবারা তোমার পায়ের নিচের জমিন তোমার ব্যাপারে সাক্ষ্য দিবে আল্লাহ বারবার বলছে শেষ কথা প্রিয় ভাই আমার বাবারা আমার প্রত্যেকেই ফিকির করে মানুষের ফিকির করেন খাট팔োমেন না ইডিডি হুদা ইডিহুদা এক করে শুধু এই সুফা জে বানাইছেন আমনে মইরা চাষা বিশ বছরের মাথায় আমনে শুধু একটাবার বার বলিয়া বলে ভাই একটা ঘন্টা আমি যামু আরাম আমি তো আমার ঘর চিনি দেরি হইতো না অন্যদিকে যাইতামে না শুধু আমার ঘরে আমি বহুত কষ্টে কাঠ পালং সোফা ফার্নিচারটি বানাই দিয়ে আইছিলাম এটি কোনো কোনোটা নষ্ট হয়েছে নিকো তো চাই এই কথাটা বলিয়া যদি আপনি কবর থেকে বিশটা বছরের মাথায় আরেকবার আইসা দেখেন আমনের ঘরে ঢুকলে আপনি কিচ্ছু খুঁজে পাবেন না যদি পুতেরে আর নাতিরে বলেন কিরে নাতি পুত আমি যে সোফাটি বানাইছিলাম হেডি কই ওই বলবো আব্বা এটি চলে না কি কোন না করি আর গত পাঁচ সাত বছর আগে তো হালাই গেছে এটি চলে না থোকা থোকা দুনিয়া থোকা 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 থোকার দুনিয়া এজন্য মাঝ বয়সী বাবা আপনাদেরকে বলি খাত পালং আর সোফা খেত ফসল আর জমি ইট বালু আর সিমেন্ট এর হিসাব না দিয়া স্ত্রী সন্তানের হিসাব দেন ছেলেটা নামাজই কিনা মেয়েটা পর্দানসীন কিনা স্ত্রী পর্দানসীন কিনা ছেলের বউ পর্দা করে কিনা মেয়ের জামাই আপনার হালাল খায় কিনা ছেলের রোজগার হালাল কিনা করে টেলিভিশন বন্ধ কিনা সকলে আল্লাহর কোরআন পড়ে কিনা সবাই ফজরের নামাজ পড়ে কিনা বেড়া হইলে এই মাইক দিয়া এনে এনে খারাই এখন হ্যাঁ আপনি বলেন ভিডিও এখন রেকর্ডিং কর আসেন আমার আব্বা মৃত্যুর সময় আমরা পাঁচ বাই তিন বোন আর আমাদের ছেলে মেয়ে মিল্লা পঁচিশ জন আলহামদুলিল্লাহ আল্লাহকে সাক্ষী রেখা বলি ছেলে মেয়ে নাতি নাতি মিলে আমার আব্বা লম্বা করে বিছানো ঘরে ছিল আব্বার চারদিকে আমরা জীবিত তখনও শেষ অবস্থা আব্বার আল্লাহর কোরআন করতেছিলাম ছোট বাচ্চাগুলো পর্যন্ত এই অবস্থায় আমার বাবার দুনিয়া থেকে বিদায় নিছেন আমি আমার মা রে বলছিলাম মা আপনি কাই দেন না মা একটু পরে বাফেরে কবরে যদি ফেরেস্তা প্রশ্ন করে মান রব বুক তোমার রবকে তো আমার বাফ বলবে ফেরেস্তা রবের কোরআন পড়ার জন্য পঁচিশ জনকে জমিনের উপরে রাইখা আসছি রব চিনব না কেন রে বেটা রব চিনব না কেন রব চিনব না কেন আল্লাহকে চিনব না কেন মালিক কেমনে না চিনে মনিব কেমনে না চিনে বাফ এই জন্য আজকে নিয়ত করি আমরা ইনশাআল্লাহ সেজদা করবো ইনশাআল্লাহ ছেলেরা ভাইয়া নিয়ত করছো নি ভাইয়া তোমরা ভাইয়া নষ্ট হইও না ভাইয়া লাগবে তোমরা আগামী দিনের জন্য ইসলামে আগামীর সময়টা যে কোনো তোমার সামনে কিংবা এর পরের জেনারেশনের সামনে সারা পৃথিবী জুড়ে আগামীর যুদ্ধ হক আর বাতিলের যুদ্ধ আগামীর যুদ্ধ ইসলাম আর কুফরের যুদ্ধ আগামীর যুদ্ধ মাহাদি আর চালের মোকাবেলার যুদ্ধ অতএব দয়া করে নষ্ট হইও না নষ্ট হইও না নষ্ট হইও না বাবা ভাই সবাইকে বলি মা বোন সবাইকে বলি আল্লাহ তালাই এই মাহফিল কবুল করেন আজকের এই ইন্তেজাম কবুল করেন নজওয়ান ছেলেরা তোমা করে অনেক ধমক দিছি বাফ তারপরেও দোয়া করো আমিও তোমাদের জন্য দোয়া করি আল্লাহ তালা প্রতিটা ছেলেকে ইমানদার নেককার বানায় দেন আল্লাহ আমাদের প্রতিটা বাপকে কবুল করে নেন আলহামদুলিল্লাহ